বন্ধুরা, গাছ থেকে পাকা আম পেড়ে বাড়িতেই বানিয়ে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে আমসত্ত্ব। দেখো কত সুন্দর না দেখতে হয়েছে, কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে দেখো। এটা যখন এই যে খোলা হবে দেখো তুলোগুলো দেখো কেমন ফুলে ফেপে উঠছে। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা দেখো এখন প্রচুর পরিমাণে গাছে আম হয়েছে, তো আম এত পরিমাণে পেকে পড়ে যাচ্ছে, তো এই আমগুলো দিয়ে বানানো হবে আমসত্ত্ব। তো মা বানাবে প্রচুর আম ঘরের মধ্যে, তো সেই সব আম দিয়ে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আকাশে দেখো ঝাঁ চকচকে রোদ, তার মধ্যে হালকা একটু মেঘ করে আছে। তো দেখা যাক, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। তো এখানে দেখো মা আমগুলো সব নিয়ে নিয়েছে, প্রচুর পরিমাণে সব পেকেছে, সব কিছু খাওয়া, সব আম তো খাওয়া সম্ভব হয় না, তো সেজন্য মা বললো যে বানাবে আজকে আমসত্ত্ব। তা আমগুলো আগে ধুয়ে নিচ্ছে এখানে দেখো।
ওগুলো ধুয়ে ছাড়িয়ে আর কি আর চটকে নেবো,
আর বাইরে যেহেতু রোদ আছে তো সেজন্যে এখন দিলে তো অনেকটা শুকিয়ে যাবে। এই দেখো একদমই পাকা আম,
দেরি হয়ে যাবে কিন্তু, দেরি হয়ে যাবে। এই আমগুলো সব পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তা আম সত্ত্ব করে রাখবো, এই চটকে নিয়ে আর ছেঁকে জাল দিয়ে আর রোদ দিয়ে
কাঁচা দিলে হবে না, না জাল দিয়ে নেবে।
জাল দিয়ে নেবো। জাল দিয়ে না নিলে হবে, কাঁচা আমে হয় না।
দেখো এই যে না একটু থেতলে থেতলে যাচ্ছে, পড়ে গাছ থেকে পড়ছে তো সেই জন্য বেশি নষ্ট হয়ে যাচ্ছে।
একটু জল আছে, জলটা মরে যাবে, থেতলে যাচ্ছে। কি করি, একটু দুজনে করলে তাড়াতাড়ি হবে।
দেখো হ্যাঁ, আর এখানে দেখো
এই যা
এইখানে অনেক ধরনের আছে। এই আমগুলো একটু বড় সাইজের, এখনো খাওয়া হয়নি, নতুন গাছের আম।
হ্যাঁ, ওখানে পেকে আছে, ওর মধ্যে পেকে গেছে।
তো এবছর হ্যাঁ
ওই যে কার্টুনের মধ্যে রাখা আছে না, ওখানে পেকে গেছে আম।
কই কার্টুন?
ওই তো কার্টুন তোলায় দেখুন,
তো বন্ধুরা দেখো কত জায়গায় আম নিয়ে বসেছে মা এখানে। দেখো এখানে আম আছে, এখানেও আম পড়ছে, আম সকালে তুলে রাখা হয়েছে এখানে। আর এখানে দেখো এগুলো নতুন গাছের আম, সবে সবে পাক ধরেছে, পাক ধরেনি, তো সেই জন্য এগুলো আগে রাখা হয়েছে জাগ দিয়ে, তো পেকে যাবে বলে। দেখা যাক পেকে।
ওই যে ঝড় হলো না একটুখানি, ওতেই পড়েছে।
হ্যাঁ
ওই সেদিন ঝড় হলো না, ওতেই পড়লো ওই আমগুলো।
কি চষা আম, এর পিছনটা নষ্ট হয়ে যাচ্ছে দেখো, এই দেখো।
হ্যাঁ, বের করতে হবে, যেগুলো ইয়ে করেছে সেগুলো।
আরে এটা খেয়ে দেবো মানে মিষ্টি না।
কোনটা?
ওই আমগুলো পেকেছে, ওগুলো হচ্ছে খেয়ে দেখো।
এই আমটাও ভালো পেকেছে। সব দানার গাছের আম তো, ওই জন্যে মিষ্টি হবে কি টক হবে বোঝা যাচ্ছে না। তো এর মধ্যেও আছে খানিকটা। এগুলো কাঁচা, এটা আবার শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে মা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর এখানে এই যে আমগুলো তো সবই পাকা, কিছুটা একটু কোনো জায়গায় পচে গেছে বা গাছ থেকে পড়ে তো অনেক জায়গায় থেবড়ে টেবড়ে গিয়ে একটা দাগ হয়ে গেছে। তো সেইগুলো দেখে শুনে সবকিছু চটকে তারপর এগুলো সুন্দর করে নেটে ছেঁকে নিতে হবে, তারপর জ্বালানো হবে, তারপরে রোদে দিয়ে হবে আমসত্ত্ব। তো যাই হোক, মা যে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আমি এগুলো দেখে দেখে এগুলো থেকে দেখো কত দিয়ে দাও, মানে এইটা রস বের করে দিয়ে দেবো।
এরকম না, এরকম উল্টো করে।
হবে দেওয়ার মধ্যে নোংরা আছে নাকি?
না না, ধুয়ে এনেছি কলের জল।
এখন প্রচুর পরিমাণে আম পাকছে, দেখো চারিদিকে আম। তো আম নিয়ে বসে গেছি দুজনে, কি করবো বলো, অত খেয়েও পারা যাচ্ছে না। সব আম যে একরকম মিষ্টি তা নয়, টক মিষ্টি ভাবে আছে, তো অল্প মিষ্টি দিতে হবে, যেহেতু আম পেকে গেছে, মানে অল্প চিনি দিয়ে জাল দিলেই হবে আমসত্ত্ব। যাই হোক, আম ছাড়া নাও, হয়ে গেছে। এবছর প্রচুর পরিমাণে আম হয়েছে গাছে, তো সবে বড় না, মোটামুটি সাইজ, একটা ছোটগুলোও খুব মিষ্টি। তো সব কিছু সব আম আর খেয়ে পারা যাচ্ছে না। এখন আম কাঁচার থেকে শুরু হয়, মা বানিয়েছে আমের আচার, অনেক কিছু অনেক রকম বানিয়েছে। তো তারপরে এখন যখন পেকে গেছে, এখন তো আমসত্ত্ব ছাড়ার উপায় নেই। যাই হোক, এখন আমসত্ত্ব বানানো হবে আমাদের।
কি?
তো বন্ধুরা এই যে আম থেকে অনেকটাই নদা বের করে ফেলেছি। তো দেখো কতটা আম, দেখো এক ঝুড়ি আম এখন এই যে নদা বের করা হয়ে গেছে। মা ওই ইয়েটা দিয়ে করছে, হাতে আর করা যাচ্ছে না, এত ব্যথা হয়ে গেছে হাত। দেখো এই দেখো কত সুন্দর একটা ঘন গ্রেভি মতো হয়েছে। তো এটাকেই ছেঁকে নিতে হবে, নিয়ে আর কড়াইতে জাল দিতে হবে।
এই দানাগুলো সব রাখা হচ্ছে, তো এই দানাগুলোকে ফেলবো না, একটা জায়গায় রেখে দেবো। আমাদের এখানে তো অনেক জায়গায় যারা গাছের বীজ থেকে গাছ বের করে বিক্রি করে যারা, তারা অনেকেই কিনে নিয়ে যায়। তো সেই এগুলো তো 1 টাকা করে বিক্রি হয় আমের দানাগুলো। তো সব রকম দানা আছে, ছোট থেকে বড় সব দানাই রাখা আছে। তো একটা জায়গায় রেখে দেবো, যদি কেউ নিয়ে যায় তো নিয়ে যাবে, আর না হলে থাকবে, গাছ হবে। আর এই যে খোসা টোসাগুলো, এগুলো তো ছাগল গরুর খুব একটা প্রিয় খাদ্য, তো আমাদের বাড়িতে তো নেই, তো ওরকমভাবেই রেখে দেবো একটা জায়গায়। আর এখানে দেখো সব বের করা হয়ে গেছে, এগুলো এবার জাল দেওয়া হবে।
এবার আমের কাঠগুলো জাল দিচ্ছি। এবার জাল দিয়ে একটু ঘন হয়ে আসলে এতে একটু লবণ একটু চিনি দিয়ে দিয়েছি অল্প করে। আমটা মিষ্টি আছে মোটামুটি, দিয়েছি দিয়ে আর এবারে হ্যাঁ এই মিষ্টি আছে মোটামুটি ভালোই, তাও অল্প করে দিয়েছি।
বাড়ির পাকা আম তো।
এই বাটির হাফ বাটি মতন, বুঝলে, হাফ বাটি মতো চিনি দিয়েছি, আর একটু এক চামচ মতন, 1-1.5 চামচ মতো লবণ দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবারে
আর এখানে একজন গরমে দেখো কি করছে। কি ব্যাপার গরমে, কি ব্যাপার তোমার খুশি? যেখানে জলের ড্রামের পাশে শুয়ে পড়েছে। ম্যাও।
তোমার ঠাম্মা ডেকে আনো তো, আমি
তো বন্ধুরা মা বানাচ্ছে এখানে, আমাকে টেস্ট করতে দিল। খুব সুন্দর হয়েছে, বাড়ির আম তো, বাড়ির গাছের আম, অল্প একটু চিনি দিয়েছে, পাকা আম যেহেতু।
মাছ আছে ওইটা নিয়ে আনো, মাছ রাখি নিয়ে যান।
সেই তো যাই হোক, এবার রোদে দেওয়া হবে। তো বন্ধুরা আমাদের এই যে আমসত্ত্ব রেডি, আর মা দেখো এখানে দিচ্ছে। এবার এগুলো সুন্দরভাবে রোদে দেওয়া হবে। দেখো কত সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব এসছে, দেখো। তো এগুলো কাঁচাও দেওয়া যায় অনেক সময়, কিন্তু আমরা উনুনে জ্বালিয়ে দিলাম যেহেতু অনেক দিন থাকবে, আর রেখে খেতে তো ভালোই লাগে জানো। দেখো এই দেখো কি সুন্দর হচ্ছে, গোল হয়ে উঠবে।
টেবিলটা বাইরে দিয়ে আসি।
তো বন্ধুরা এই যে এইবার আমসত্ত্বকে রোদে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। এখানে দেখো স্টিলের থালায়, দুটো স্টিলের থালা আর একটা দস্তার ডেকচির মুখ দিয়ে বসানো হয়েছে। তো তেল টেল কিছুই না, অনেক জায়গায় তেল দিয়ে দেয় তলায়। তো এগুলো একদমই প্রাকৃতিকভাবেই সব কিছু, যেমন আমটা সামান্য চিনি আর লবণ দিয়ে করা, তেমনই এতে কোনো অয়েল না দিয়ে শুধু শুধুই থালার উপর দিয়ে দেওয়া হয়েছে, রোদের তেজে শুকিয়ে যাবে।
তো দেখো মা আর একটা বাকি আছে, আনছে ওখান থেকে। দুদিন থাকলে হয়ে যাবে তাই তো?
2-3 দিন লাগবে, দুদিন আর হবে না।
তো দুদিন হলেই আমসত্ত্ব রেডি হয়ে যাবে। আর বাড়িতে বানানো আমসত্ত্বর একটা আলাদা। তো যাই হোক, এখন দুপুরবেলা আমরা দুজনে মিলে বানালাম। মাই বেশি কষ্ট করেছে, আর একটু অনেকজন হলে ভালো হয় বাড়িতে। এই সময় তো আম পাকে, এই সময় আমসত্ত্ব, আমের আচার, নানান ধরনের সব বানানো হয়। তো আমাদের বাড়িতে আচারগুলো তো বানানো হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আমসত্ত্বটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেজন্য শেয়ার করলাম। তো বন্ধুরা, এর উপর দিয়ে নেট টানানো হচ্ছে, যেহেতু মাঠের মাঝখানেই রোদে দেওয়া হচ্ছে আমাদের মাঠের দিকে, তো সেজন্যই এই যে নেটটা দিলে, হ্যাঁ হ্যাঁ ঢেলা বেঁধে দাও, একটা মাটির ঢেলা বেঁধে দাও, তাহলে আর ঝুলে থাকবে।
এই চার কোনায় চারটে ইয়ে করে এর গায়ে বেঁধে ফেলে।
দেখো কিরম করা হচ্ছে, যাতে কোনো নোংরা না পড়ে। যাই হোক চলো এবার স্নান টান করে নিই। তো বন্ধুরা বিকালবেলা এই যে আমরা দুজন বসে গেছি শিমুল তুলো ছাড়াতে। যে তুলো যে ফলগুলো হয়, তো সেই ফলগুলো থেকে তুলোগুলো ছাড়ানো হচ্ছে। এগুলো দিয়ে বালিশ বা কোল বালিশ, মাথার বালিশ এগুলো সব বানানো হয়। তো সেজন্য দেখো এই যে ফলের মধ্যে এরমভাবে তুলোগুলো সাজানো থাকে পরপর, দেখো কত সুন্দর দেখাচ্ছে। এগুলোকে তুললে দেখো, এই দেখো তুলো। তোমরা অনেকেই জানো যে শিমুল ফল দিয়ে যে তুলো হয়, সে তুলো দিয়ে মাথার বালিশ, কোল বালিশ বানানো হয়। তো আমরা এই যে বাড়িতেই আছে, তো সেই সব দিয়ে বানানো হচ্ছে। মা এখানে সব ছাড়াচ্ছে বসে বসে, কেন এইগুলো তো মশারির মধ্যে রেখে করা হচ্ছে, কারণ তুলোগুলো এত পরিমাণ উড়বে তো সারা ঘর হয়ে যাচ্ছে তুলো। তো সেই জন্যে মশারির মধ্যে রেখে ছাড়ানো হচ্ছে যাতে তুলোগুলো না উড়ে যায়। তো গাছে থাকতে থাকতে অনেক সময় ফেটে তুলোগুলো উড়ে যাচ্ছে, তো যেগুলো নিচে পড়েছে হালকা ঝড় ঝোড়ো হাওয়া হচ্ছে, তাতে গাছ থেকে পড়ে যাচ্ছে, সেগুলোই গুটিয়ে রাখা। এই দেখো, দেখো দানাগুলো কেমন দেখাচ্ছে। তো বন্ধুরা এই তুলোর কিন্তু অনেকই দাম, 150-200 টাকা করে, তাই তো?
150-200 করে।
150-150 টাকা কিলো। তো এই তুলো যেহেতু বাড়িতেই আছে, তো সেজন্য আর কিনতে হচ্ছে না আমাদের। আগের তখন খুব একটা হতো না, সেই সময় বাড়ির বালিশগুলো বানানো হয়েছে। আর এখন আপাতত তুলো আছে, সে তুলো দিয়েই বানানো হবে বালিশ। ফলের ডাঁটাটা দেখো এখন লেগে আছে।
আর এই যে ফলের খোসাগুলো, তো এগুলো জ্বালানির কাজে লাগবে, প্রচুর শুকনো। তো সেই শুকনো যে আগে যেগুলো ছাড়ানো হয়ে গেছিলো সেগুলো সব জ্বালানো হয়ে গেছে। এখন এগুলো দেখো সব রাখা হয়েছে এখানে, এগুলো সব নিয়ে যাবো। উনুনে তো খুব ভালোই জ্বলবে। তো এখানে ছাড়িয়ে নিই। আর এখানে দেখো মুরগিগুলো সন্ধ্যাবেলা সব খেতে শুরু করে দিয়েছে, এখন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করছে। এখন বিকালবেলা শুধু ঘুরে বেড়ায় আর সন্ধ্যাবেলা খেয়ে তারপর উঠবে ঘরে। দেখো বন্ধুরা এই যে খোসাটা, তো এটা খুব সুন্দর জ্বলে। এই যে দেখো ভিতরটা কেমন তুলোগুলো ছিল, তো ওই জন্য একদম পাট পাট হয়ে আছে তুলোর মধ্যে, এই ফলের যে গায়ে। দেখো এটা বের করছি, দেখো কেমন করে কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। দেখো দেখলে বোঝাই যাবে না যে এর মধ্যে তুলো, এত সুন্দরভাবে সাজানো থাকে। এই দেখো এটা যখন এই যে খোলা হবে, দেখো তুলোগুলো দেখো কেমন ফুলে ফেপে উঠছে। আর মা এখানে ছাড়াচ্ছে, এই জন্য মার কাছে দিয়ে দিলাম যাতে উড়ে না যায়। তো বন্ধুরা কাল আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তো তোমাদের দেখালাম কেমনভাবে আমসত্ত্ব বানানো হলো, মা আর আমি মিলে বানিয়েছি। তো আজকের দিনে আমসত্ত্বটা অনেকটাই শুকিয়ে উঠেছে, তো এরপরে খাওয়ার সময় অবশ্যই তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো, যখন ওটাকে কেটে কেটে তোলা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হ্যাঁ, যারা আমসত্ত্ব বানাতে চাও এমনভাবেই বানাবে, খুব টেস্টি, খুব সাধারণভাবে, যেমনভাবে আমাদের গ্রামের মানুষজন বেশি অংশ তৈরি করে। এখন তো গাছে পুরো আম পেকে পেকে পড়ছে, সব আম তো খাওয়া যায় না সবসময়, তো এরকম একটা উপায় খুব ভালোই হয় খেতে, আর ঘরোয়া পদ্ধতিতে তোমাদের দেখালাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।